বর্তমানে অগ্নিগর্ভ বাংলাদেশ, দেশ জুড়ে চলছে অবাধ ধ্বংসলীলা। এই ধ্বংসের আবহে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে চলছে নির্বিচারে অত্যাচার ও হত্যালীলা। এই প্রেক্ষিতে দাঁড়িয়ে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের নিয়ে উদ্বেগ প্রকাশ করল বিশ্ব হিন্দু পরিষদ। সম্প্রতি শিলিগুড়িতে সাংবাদিক সম্মেলন করে বাংলাদেশের হিন্দুদের নিয়ে চরম উদ্বেগ প্রকাশ করেছেন বিশ্ব হিন্দু পরিষদের উত্তরবঙ্গ শাখার কর্মকর্তারা। এই ঘটনাকে কেন্দ্র করে একটি প্রেস বিবৃতি প্রকাশ করে বাংলাদেশে অবস্থিত হিন্দুদের সুরক্ষার দাবি তুললেন বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা। এ বিষয়ে বিশ্ব হিন্দু পরিষদের সদস্য তথা অধ্যাপক বিশ্বজিৎ রায় জানান,
আমরা শুরুতে ভেবেছিলাম যে এটি একটি ছাত্রদের কোটা বিরোধী আন্দোলন, শুরুটা তাই হয়েছিল, হয়তো বিশ্ববাসী এইভাবেই দেখেছে আন্দোলনটাকে। কিন্তু ধীরে ধীরে এই আন্দোলনটা আমরা দেখলাম, এই আন্দোলনের ভেতরে বাংলাদেশের মৌলবাদী শক্তি এবং জামাতিরা এর ভেতরে রয়েছে। ধীরে ধীরে আন্দোলন সরকারের হাত থেকে বেরিয়ে গেল, ছাত্রদের হাত থেকে বেরিয়ে গেল। বেরিয়ে গিয়ে এই মুহূর্তে আমরা দেখছি যে বাংলাদেশের যিনি রূপকার শেখ মুজিবুর বঙ্গবন্ধু, তার গতকাল আমরা দেখেছি একেবারে বহু মূর্তি তার ভাঙা হয়েছে, তার সংগ্রহশালা, তার বাড়িতে আক্রমণ করা হয়েছে। এবং এইসব দেখে আমরা এইটুকু পরিষ্কার যে ছাত্র আন্দোলনের ভেতরে অন্যরকম শক্তি কাজ করছে এবং তার ফলে যেটা দাঁড়িয়েছে, বাংলাদেশের আমাদের যে সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে তাদের ঘর, বাড়ি, মঠ, মন্দিরে আক্রমণ করা হচ্ছে। এবং আমরা দেখেছি গত পরশুদিন রংপুরের ক্ষত্রিয় সমিতির, বাংলাদেশের ক্ষত্রিয় সমিতির যে সাধারণ সম্পাদক হারাধন রায়, রংপুরের একমাত্র তিনি হিন্দু কাউন্সিলর ছিলেন, দুবারের কাউন্সিলর তিনি, তাকে একটি কালী মন্দিরের সামনে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। এই রকম ঘটনা প্রতিনিয়ত ঘটছে, প্রতি মুহূর্তে ঘটছে। তাই আমাদের আবেদন ভারত সরকারের কাছে, পশ্চিমবঙ্গ সরকারের কাছে, আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের কাছে, রাষ্ট্রসংঘের কাছে যে বাংলাদেশের এই উদ্ভূত পরিস্থিতির দিকে অতি দ্রুত আপনারা নজর দিন। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় এই মুহূর্তে অত্যন্ত আতঙ্কিত, তারা আদৌ প্রাণে সেখানে বেঁচে থাকতে পারবেন কি না, বাড়িঘর নিয়ে তারা সসম্মানে মা বোনদের নিয়ে সেখানে বেঁচে থাকবার অধিকার তারা পাবেন কি না, এই বিষয়ে অত্যন্ত দ্রুত সুনিশ্চিত করা এবং এই বিষয়গুলো নিয়ে তারা যদি প্রাণের ভয়ে আমাদের দেশে চলে আসেন, সে বিষয়েও আমাদের সরকারের, আমাদের দেশের সরকার, আমাদের রাজ্যের সরকারকে অত্যন্ত মানবিক দৃষ্টিতে বিষয়গুলোকে নিয়ে অতি দ্রুত পদক্ষেপ করার জন্য আমরা আবেদন রাখছি।
Bureau report, news today.